আমি Sri Ripon Astrologer বিগত 26 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আপনাদেরকে Sri Ripon Astrologer চ্যানেলে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে যে জাতকের হাতটা নিয়ে আমরা এসেছি খুব সুন্দর হাত, তবে হাতের জাতক বেশ কিছু প্রশ্ন করেছেন, তার উত্তর আমরা দেব। একটা হাত বিচার করার সময় হাতের প্রথম গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি বিচার করতে হয়, হাতের রিস্ট, অনেক কিছুই বিচার করতে হয়। তবে হাতে কি পরে রয়েছেন, কি ধারণ করে রয়েছেন, সেগুলোও কিন্তু ম্যাটার করে। তাহলে আমরা আলোচনা করব। প্রথম যেটা দেখব, হাতের গঠন দেখে মনে হচ্ছে জাতক প্রচণ্ড কঠিন, মানে কঠোর পরিশ্রমী, খুব খাটতে পারেন। কি করে বুঝলাম খাটতে পারে? হাতের স্কিন বা চামড়া যদি দেখেন যে মোটা হয়ে গেছে বা এরকমভাবে রুক্ষ হয়ে গেছে, সেগুলো কিন্তু অত্যাধিক পরিশ্রমকে নির্দেশ করে। বেশিরভাগ মানুষের, সাধারণ মানুষ, গরিব মানুষের হাত এরকম হয়ে থাকে। বড়লোকদের হাতে কিন্তু চামড়া একটু মানে সফট, একটু নরম, একটু গোলাপি, একটু অন্যরকম বর্ণের হয়ে থাকে। তবে জাতক কি কখনোই সাকসেসফুল হতে পারবেন? অবশ্যই এই প্রশ্নের উত্তর আমি দেব। দেখুন, একটা হাত বিচার করার সময় প্রথম কথা হচ্ছে হাতে আয়ুরেখা খুব দেখা দরকার। আয়ুরেখা যখন একদম পরিষ্কার, সুন্দর এবং একদম বেঁকে গেছে, তাই এটা বলা যেতে পারে জাতক 90 ইয়ার্স পর্যন্ত বাঁচবে, 90 ইয়ার্স পর্যন্ত বাঁচবে, 90 বছর পর্যন্ত গড় আয়ু দেখা যাচ্ছে, খুব ভালো আয়ু। তবে আয়ু রেখার ওপরে এরকম কোনো একটা রেখা বা এরকম কোনো নৌকোর মতো সিম্বল বা এরকম কোনো ট্রায়াঙ্গেল আমি লক্ষ্য করে দেখেছি। অনেক সময় এটাকে ভালো সাইন হিসেবে ধরা হয়, কিন্তু আমি আমার কেরিয়ারে কখনোই ভালো সাইন হিসেবে পাইনি। এদের জীবনে চাপা বেদনা, চাপা কষ্ট, অযথা যন্ত্রণা, সমস্যা থেকেই যায়। পরিবারে তাদের জীবনে কোনো না কোনো প্রবলেম থাকে এবং তাদের কিন্তু এই প্রবলেম কখনোই সলভ হতে চায় না। তারা হাজারো চেষ্টা করে তাদের জীবনে কী দোষ করেছে এটা খুঁজে পায় না, কারণ দোষ তো এক জায়গা থেকে হয় না। কারণ কিছু রেখা এখান থেকে উঠে এখান থেকে কিছু রেখা দেখুন এইদিকে রাহু শনির সংযোগ তৈরি করছে, এটাকে শাপিত বা অভিশপ্ত জীবন তৈরি করে দেয়। শাপিত যোগ হওয়া জন্মকুষ্ঠিতে বা হাতে কখনোই ভালো নির্দেশ করে না। শাপিত যোগ মানে অভিশপ্ত জীবন, মানে জীবনে সব ঠিক আছে, ব্যবসা চলছে, সব কিছু চলছে, তা সত্ত্বেও জীবন অভিশপ্ত হয়ে গেছে। মানে অভিশপ্ত জীবন, এই জীবন থেকে কোনোভাবে নিস্তার বা ভালো থাকা যাচ্ছে না। সমাধান কি করে করা যায় সেটা নিয়ে আলোচনা আমরা পরে করব। অনেকেই সমাধান চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর বাংলাদেশি যারা ব্যক্তি আছেন তারা 91 দিয়ে, বা বিদেশি যারাই আমার সঙ্গে যোগাযোগ করতেছেন 91 +91 দিয়ে যোগাযোগ করবেন। আমরা হাত বিচার করব। হাতের প্রথম যেটা দেখছি, এখান থেকে দেখুন কিছু রেখা আছে, এগুলো কিন্তু যত যত বেশি দেখা যায় এরকমভাবে এই দিকে রেখাগুলো যত যায় সেগুলো কিন্তু ভালো রেখা। তবে এই রেখাটাও কিন্তু খারাপ রেখা নয়। বৃহস্পতিতে যে কোনো রেখায় একটা রেখা তৈরি করতে, মানে ভাগ্য রেখা তৈরি করতে সাহায্য করে। তিল, ক্ষতচিহ্ন বা এরকম কোনো স্পট, সেটা কিন্তু নেগেটিভ সাইন। তাছাড়া বৃহস্পতি যে কোনো রেখাই ভালো ফলদায়ক হিসেবে চিহ্নিত করা হয়।
তবে হাতে এখানে দেখুন একটা রম্বস সাইন করছে, এটা অপচয়, বাজে খরচা, প্রচুর টাকা বাজে বাজে দিকে নষ্ট হওয়াকে নির্দেশ করে। এটা একটা ভালো দিক কখনোই নয়। তবে আমরা হাতের যেটা বিচার করছিলাম, হাতের প্রথম কথা হচ্ছে হাতে দেখুন রবি রেখা, জাতক খুব প্রেমী প্রকৃতির, ভালো প্রকৃতির মানুষের একটা লক্ষণ আমরা পাবো, সেটা হচ্ছে হাতে এরকম রেখা এই দিক দিয়ে বেঁকে আসবে। এরকম মানুষের হাতের এরা খুব মানে কাইন্ড হার্ট, নরম মনের মানুষ, খুব ভালো মনের জাতক হয়। প্রেম ভালোবাসা, প্রেম করে বিয়ে করা এদের এই মধ্যে স্বভাবের মধ্যে থাকে। এবার একটা মানুষের এখন রেখাটা এসেছে, দেখা গেল যখন তার বিয়ে হয়েছে তখন রেখাটা ছিল না, তখন তো তাহলে প্রেম বিবাহ হবে না। কিন্তু এইরকম মানুষরা প্রেমিক প্রকৃতির হয়ে থাকে, মানুষের সাথে আপ্যায়ন করতে ভালোবাসে। এক একজন হয় না মানে ঝামেলা করবো, সবসময় সবসময় খিটখিটে স্বভাবে থাকে, সে ধরনের মানুষগুলো কিন্তু এরকমভাবে এরকম রেখা থাকলে এরকম হয়। মানে রবি রেখা পরিষ্কার, কিন্তু অন্যান্য রেখা দেখতে হবে সেটা। হৃদয় রেখা ভাঙা ভাঙা বা মোটা মোটা এরকম ফ্যাটি বা এরকম জবজো থাকলে তারা খুব খুব রুড প্রকৃতির হয়ে থাকে। তবে জাতক খুব সফট মনের এবং কোমল প্রকৃতির, প্রেম ভালোবাসা আবেগের একটা ব্যাপার লক্ষ্য করছি। তাছাড়া আমরা যদি হাতে লক্ষ্য করে দেখি, জাতকের হাতে ডাবল ম্যারেজ লাইন, এটাও কিন্তু দাম্পত্য জীবনে এই বিয়েটা যদি সঠিক হয় তাহলে এটা কেন এলো? হাতের রেখা এমনি আসে না, হাতের রেখা তার কর্মপ্রভাব, তার সেই যে কাজ করছে তার কর্মের প্রভাব হাতের রেখা হিসাবে ফল প্রদান করে। চলুন আমরা দেখব এখান থেকে কিছু রেখা, বাড়ি থেকে শোষিত হওয়াকে বোঝায়, নির্দেশ করে। হৃদয় রেখা থেকে যে কোনো রেখা এরকমভাবে নিচের দিকে যত নেমে যাবে, জেনে নিতে হবে বাড়ির লোক দ্বারা, ফ্যামিলির লোক দ্বারা শোষিত হওয়াকে বোঝায়। জাতক সাপ মানে মানে বুদ্ধি যদি দেখা যায়, সাপ বুদ্ধি, খুব বুদ্ধি খুব যথেষ্ট ভালো আছে। এখান থেকে দেখুন, এখান থেকে দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখাও যথেষ্ট ভালো। তবে এইখানে একটা চাপা বেদনা কষ্ট থাকবে। চন্দ্র সেপারেট হয়ে গেছে, এটাও অ্যাকচুয়ালি মন ভালো, প্রচণ্ড ভালো মনের মানুষদের হাতে এরকম রেখা দেখা যায় যে প্রচণ্ড আবেগ, প্রচণ্ড ভালো মানুষ, একাকিত্বতায় ভুগছে, এরকম মানুষকে দেখা যায়। শুক্র দেখা যাচ্ছে যথেষ্ট শক্তিশালী। তবে জাতকের ক্ষেত্রে দেখব এইখান থেকে খুব মানে এখান থেকে জব লাইন বা কেরিয়ার লাইনটাকে দেখায়। হৃদয় দেখুন, এই যে এই রেখা, এইটা হচ্ছে আমাদের বৃদ্ধা আঙুল। বৃদ্ধা আঙুল যত নমনীয় হবে তত ভালো সাইন হিসেবে ধরা হয়। নমনীয় মানে সবার সাথে মিশতে চেষ্টা করছে। অনেক সময় আড়াই প্যাচের রিং, এই যে আড়াই প্যাচ, এই যে দু প্যাচ আড়াই প্যাচ, আড়াই প্যাচের রিং পরে মানুষ কেন, এটা কিসের জন্য পড়ে, এর ভূমিকা কী, এই আঙুলে আড়াই প্যাচের রিংটা কোন আঙুলে পড়তে হয়, এই রবির আঙুলে পড়লে ভালো ফল দেয়। অনেকেই পড়েন। তবে এই আড়াই প্যাচ বা এই লোহার আংটি এগুলো কিন্তু খুব যে ভালো কাজ করে তা কিন্তু নয়। লোহার আংটি কিসের জন্য কাজ করে? রাহুর জন্য অনেকেই পরেন কাঁচা লোহার, সেটা কিন্তু আগুনে না পিটিয়ে জলে না ধুয়ে পড়তে হয়। তাহলে আংটি পরার পর তো কিছুক্ষণের মধ্যেই তো হাত ধোয়া হয়, তাহলে কি হলো? হাত তো ধোয়া হলো, তাহলে হাত তো ধুয়ে গেল, তাহলে কি কাজ হবে না? তাহলে এগুলো বারবার পরিবর্তন করতে হয়, সপ্তাহখানিকের অন্তর অন্তর চেঞ্জ করতে হয়। অনেকেই জানেন না, অনেকে কাঁচা লোহা কিন্তু একবার পরে নেয়, সারা জীবন পরে থাকে। এতে কি হয়, আঙুলের মানে জায়গাটাই খারাপ হয়ে যায়। তবে ঠিক আছে, ম্যান টু ম্যান ভ্যারি করে। লোহা আমাদের বডিতে দরকার হয়, যারা কঠোর পরিশ্রমী, বলশালী, শক্তিশালী, তাদের লোহার খুব প্রয়োজন হয়, তার জন্য লোহার অনেকে আংটি পরেন। এখান থেকে এক্সট্রার অতিরিক্ত রোজগার, মানে বাইরে গিয়ে অতিরিক্ত রোজগার মানে কমিশন, দালালি বা এজেন্সি, এসব কাজও কি জাতক করতে পারবে, সেখান থেকেও কিন্তু এক্সট্রা অতিরিক্ত ইনকাম আছে। এখানে মানি ট্রায়াঙ্গেল মানে ছোট বড় ব্যবসায়িক জীবনে উন্নতি, তাছাড়া এখান থেকে দেখতে পাচ্ছি ব্যবসায়িক জীবনে উন্নতি, সফলতা, সেগুলো কিন্তু নির্দেশ করছে। তাই ব্যবসায়িক জীবনে উন্নতি হবে, সফলতা হবে। তবে জাতকের মেনলি প্রবলেম হচ্ছে সাপিত যোগ, এখান থেকে সাপিত যোগ তৈরি করেছে। আর হৃদয় রেখা অত্যাধিক ভালো, অত্যাধিক ভালো ব্যবহারের ফলে মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া। আর আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, চেম্বারের জন্য বুকিং করবেন, কলকাতা দমদমে আমাকে পাবেন, আর আরেকটা জায়গায় আমাকে পাবেন কলকাতা দমদমে স্টেশনের কাছে পাবেন, আরেকটা জায়গায় পাবেন মুর্শিদাবাদ বহরমপুরে পাবেন। দুটো জায়গায় আমাকে চেম্বারে সুস্থভাবে অনেকটা সময় নিয়ে কথা বলে আমরা পাবেন। তার বাইরে যদি আমার সঙ্গে কেউ যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে বুকিং করবেন। বুকিং করলে অন্যান্য জায়গার জন্য বুকিং করবেন, অন্যান্য রাজ্যের জন্য বা অন্যান্য কোনো জেলার জন্য বুকিং করবেন, অবশ্যই আমি সেখানে যাই, সে চেম্বারের জন্য অবশ্যই পাবেন। তবে আপাতত আপনি আমাকে কলকাতায় দমদমে পাবেন। আশা করি দমদমে সবাই আসেন, ওইটা দিয়ে সবাই যাওয়া আসা করেন, আশা করি এলে আর আমার সঙ্গে যখন দেখা করবেন সুস্থভাবে অনেকটা সময় নিয়ে কথা বলতে পারবেন। চলুন আমি আপাতত, আর তাছাড়া আপনারা অনলাইনে তো সুবিধা পাচ্ছেন, সেটা দারুণ সুবিধা। এরকম একটা হাতের উপরে জন্মকুষ্ঠির উপরে ভিডিও পাবেন, প্রত্যেকটা পোস্টের উত্তর পাবেন। তারপরেও কথা বলার সময়সীমা আমরা 7 দিন রেখেছি, যাতে আপনি মন খুলে কথা বলে সমস্ত প্রশ্নের সঠিক ও নির্ভুল তথ্য নিয়ে সমাধান করতে পারেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুটো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, দুটো নাম্বারে ফোনপে, গুগল পে, সামান্য কিছু পেড করে আপনারা ঘরে বসে এরকম ভিডিও নিতে পারবেন। আর যারা গরিব মানুষ তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, সকাল 7টা থেকে 9টার মধ্যে ফোন করবেন। এই সময় আমি গরিব মানুষের উত্তর দিয়ে থাকি। আর একটা জিনিস আমি যেটা বলে থাকি সেটা হচ্ছে যে সিআরপিএফ, বিএসএফ, আর্মি জওয়ান যারা দেশ রক্ষা করেন, দেশের কোনো কাজ করেন, তাদের জন্য আমার এই যে হাতের যে অ্যানালাইজ ভিডিও সেটা একদম ফ্রি অফ কস্ট করে দিই। তারা অনেক সময় দুঃখ পান, মানে লজ্জা পান যে না আমরা এরকম ভিডিও নেব না, তাদের জন্য আমরা তাদের যেটা মন চাইবে সেটা দিতে পারেন, অসুবিধা কিছু নেই। বা যারা অনাথ আশ্রম চালাচ্ছেন বা সমাজের জন্য দেশের স্বার্থে কোনো কাজ করেন, তাদের জন্য আমাদের কৃতজ্ঞতা বোধ থাকবে সারা জীবন। যতদিন এই চ্যানেল থাকবে ততদিনের জন্যই আমি তাদের এই প্রতিকার বা তাদের সমাধান করে দেবো। ঠিক আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।